নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। সয়াবিন দিয়ে আজকে তৈরি করে দেখাবো দারুণই স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, প্রোটিনে ভরপুর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি একটি বাটির মধ্যে নিয়ে নিলাম 100 গ্রাম সয়াবিন, আর সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর সামান্য একটু লবণ দিয়ে সয়াবিনটাকে 2 থেকে 3 মিনিট গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে সয়াবিনটাকে ঠান্ডা করে নিয়ে এভাবে সয়াবিনটাকে ভালো করে জলটা চিপে চিপে বার করে নিয়ে মিক্সিং জারের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এবার সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা দিয়ে ভালো করে মিক্সি জারের ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নেব। একদম এরকম মিহি করে সয়াবিনটাকে পেস্ট করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে সয়াবিনটাকে ঢেলে নিচ্ছি। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর তারই সাথে দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো বেসন। আমি এখানে 3 চামচ বেসন দিয়েছি। সয়াবিনটা যখন আপনারা মেখে নেবেন তখন যদি একটু আঠা আঠা ভাব না হয়ে থাকে তাহলে আরও একটু বেসন দিয়ে ভালো করে বেশ কাদা কাদা করে মেখে নেবেন। এবার দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো 1 চামচ। এবার এই সব কিছু দিয়ে একসাথে ভালো করে চটকে চটকে মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দুই হাতের সাহায্যে এভাবে সয়াবিনের রোলের মতো বানিয়ে নেব। এইভাবেই আমি সবকটা সয়াবিনের মুইঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। এবার কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নেব। একদম মিডিয়াম টু লো আছে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে সয়াবিনের মুইঠাগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে এপিট উপিট উল্টে পাল্টে লাল লাল কালার করে ভেজে তুলে রাখবো।
এখন এই সয়াবিনের মুইঠাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মুইঠাগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার একটা মশলা বেটে নেবো, সেই জন্য শিলের মধ্যে নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, আর দিচ্ছি ওই একই পরিমাণে গোটা জিরে, 3টে শুকনো লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে নেব। আর সবসময় একঘেয়েমি সয়াবিনের তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে একবার এই সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে যদি এই রান্নাটা আপনি কাউকে বানিয়ে খাওয়ান আর তাকে যদি বলে না দেন যে এটা কী দিয়ে বানানো হয়েছে, তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না। মশলা বেটে নিয়েছি। এবার সয়াবিনের মুইঠা ভাজার ওই তেলের মধ্যেই ডুমো করে কেটে রাখা আলুগুলোকে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর এইভাবে সয়াবিনের তরকারি কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে বেশিই ভালো লাগে। আমি এখানে সম্পূর্ণ নিরামিষভাবে দেখিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। তবে যে কোনো নিরামিষ দিনে কিন্তু এই সয়াবিনের রেসিপিটা আপনারা বানাতেই পারেন। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এই আলুটাকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, আর দিচ্ছি সামান্য একটু হিং, আর তারই সাথে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা 2-3 মিনিট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো বাটা মশলা, আর দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার এই সব কিছুকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর টমেটোগুলো বেশ একটু নরম হয়ে আসছে ততক্ষণ মশলা ভালো করে কষিয়ে মশলা থেকে তেলটাও যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ ধরে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা স্লোতে করে দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ ফেটানো টক দই। এবার টক দইটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টক দইটা থেকে তেল ছাড়ছে আর টমেটোটা গলে আসছে।
একটু সময় নিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই এইভাবে আপনারা একবার বানান, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে খাওয়ান, সবাই কিন্তু প্রশংসা করবেই। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জলটা। আমি পুরো জলটা এখনই দিলাম না, অল্প একটু জল দিয়ে আরও 10 মিনিট ধরে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবার ভেজে রাখা আলুর সঙ্গে মশলাটাকে আরও মিনিট 10 ধরে কষিয়ে নেব। আর যত ভালো করে কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আলুর সাথে মশলাটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে লেগে গেছে। এখন দিয়ে দেবো আরও একটু জল। আমি এখানে 1 কাপের মতো আবারও জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো। এখন কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এই সয়াবিনের মুইঠাগুলো ভেঙে যাবে। তাই আমি হালকা করে মিনিট 5-এর মতো একটু আলতু হাতে নাড়াচাড়া করে দিয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু একদম আলতু হাতে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। এখানে জলটা একটু কম লাগছিল, সেজন্য আরও 1 কাপ জল দিয়েছি। দেখুন যাতে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে সেরকম পরিমাণে জল দিয়ে দিতে হবে। এবার আমি ঢেকে রান্না করে নিচ্ছি মিনিট 20 মতো। মিনিট 20 পর ঢাকা খুলে দিচ্ছি। দেখুন ঝোল কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে আর সয়াবিনের মুইঠাগুলো আগের থেকে অনেকটা ফুলে উঠেছে। আর দেখুন আলুগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই সয়াবিনের মুইঠা রেসিপি একদমই রেডি হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করছি।
আশা করছি আজকের এই সয়াবিনের মুইঠা রেসিপি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন তো কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।